কে দিল পিহিরিতের বেড়া।
ঈদুল আজহার পর থেকেই শাকিব খানকে নিয়ে আলোচনার ঝড় কোনোভাবেই থামছে না। শোনা যাচ্ছিল নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হচ্ছেন তিনি, কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গত সপ্তাহে হঠাৎ করেই জানা গেল নাম ঠিক না হওয়া এক নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ঢালিউডের এই শীর্ষ নায়ক। আর এই খবর প্রকাশ্যে আসতেই চলচ্চিত্র পাড়ায় গুঞ্জন উঠেছে শাকিব খান তার পারিশ্রমিক এক লাফে দ্বিগুণ করার পাশাপাশি সাইনিং মানিও বাড়িয়েছেন আকাশ ছোঁয়া। ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মাহমুদের বড় পর্দায় পরিচালনার অভিষেক ঘটতে যাচ্ছে শাকিব খান অভিনীত এই নতুন ছবিটি দিয়েই। গুঞ্জন উঠেছে এই সিনেমার জন্যই শাকিব খান পারিশ্রমিক নিচ্ছেন 3 কোটি টাকা আর সাইনিং মানি নিচ্ছেন প্রায় 1 কোটি টাকা। কিন্তু পরিচালক আবু হায়াত মাহমুদ এসব খবরকে গুজব বলে উড়িয়ে দেন। তবে শাকিব খানের ঘনিষ্ঠ সূত্র জানায়, শাকিব খান কখনোই হঠাৎ করে পারিশ্রমিক বাড়ান না, তবে তার পারিশ্রমিক এখন 2 কোটি টাকারও বেশি।
দুষ্টু কোকিল ডাকে রে।
আর সাইনিং মানি প্রায় 70 লক্ষ টাকারও অধিক। এছাড়াও মেহেদী হাসান নামে এক পরিচালকের নতুন একটি ছবি থেকেও পারিশ্রমিক বেশি হওয়ার কারণে সরে গেছেন বলে গুঞ্জন জারি রয়েছে সিনেমা পাড়ায়। কিন্তু ছবির প্রযোজক শাহরিন আক্তার সকল গুঞ্জনকে উড়িয়ে দিয়ে জানান, পারিশ্রমিক নয়, সময়ের অভাবেই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পারিশ্রমিক বাড়ানোর কারণে অনেক প্রযোজকই শাকিব খানকে নিয়ে নাকি সিদ্ধান্তে পরিবর্তন আনছেন। তবে সব জল্পনা কল্পনা ছাপিয়ে শাকিব খানের আসন্ন ঈদুল ফিতরে একটি এবং ঈদুল আজহায় আলফা এর সিনেমায় উপস্থিতি অনেকটাই নিশ্চিত। চুক্তি পাকা না হলেও আলোচনার কেন্দ্রে একটি নাম, শাকিব খান। ঢালিউড পাড়ায় এখন একটিই প্রশ্ন, বাড়তি পারিশ্রমিকের শাকিবের নতুন এই সিনেমা কি মুছে দিবে পূর্বের সকল রেকর্ড?